বাচ্চা আছে, ওটি আমার ঘরের বাচ্চা যে লাল খাকিরা। এটার বাপ মা বিশটা টুর্নামেন্ট দেওয়া, দশটা বাপ দশটা প্লাস টুর্নামেন্ট দেওয়া, মা দশটা প্লাস টুর্নামেন্ট, এক পাট্টা দোনো ভাই পাল্লা হওয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর। আসলে বিশেষ বেশিরভাগ কবুতর আমরা চোখ দেখানোর চেষ্টা করি,
ফেদার
সেটা খুবই স্ট্রং ফেদার।
বাপের শরীর বলার সিল আছে, যখন আমি ওরা কিনে আনছি বাচ্চা থাকে মিমবার কবুতর এক জাক পাড়ার তখন টুর্নামেন্ট টুর্নামেন্ট খেলছে হয়।
মাশাআল্লাহ
এই যে
মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর। কবুতর আমার কাছে খুব ভালো লাগছে।
এটা এক পাট্টায় পাল্লা, ছোট থাকতে হারাই গেছিল, অনেকদিন পর একলা একলা আবার আয়া পড়ছে।
মাশাআল্লাহ,
এই যে একটা হারাইলো আয়া পড়ে, অনেকজনের বাসায় এরকম আইছে। এটা আমার এক পাট্টায় পাল্লা বিষাদে আমি করছি,
একটু শেপটা দেখেন তো ভাই কবুতরের। মাশাআল্লাহ, এই যে মানে ওই যে দুধ খাকির মধ্যে লাল খাকি যেটা বলে,
ধরতে দেন চোখ
মাশাআল্লাহ চোখ না পুরো আগুন। এই কবুতর পাল্লা মোটামুটি সিল খাওয়ার নাই না?
না, সিল এক পাট্টা বাচ্চা কোনো সিল খাওয়া একটা দিয়ে সেকেন্ড হইছে।
যাক ইনশাআল্লাহ ভালো রেজাল্ট করবে। এই জন্য মানে সিল টিল খাওয়ালে একটু সিনিয়র কবুতর দেওয়া লাগে।
করা কবুতর আমার ঘরেরও বাচ্চা আছে, ওটি আমার ঘরের বাচ্চা যে লাল খাকিরা। এটার বাপ মা বিশটা টুর্নামেন্ট দেওয়া, দশটা বাপ দশটা প্লাস টুর্নামেন্ট দেওয়া, মা দশটা প্লাস টুর্নামেন্ট, এক পাট্টা দোনো ভাই পাল্লা হওয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর। আসলে বিশেষ বেশিরভাগ কবুতর আমরা চোখ দেখানোর চেষ্টা করি,
ফেদার
সেটা খুবই স্ট্রং ফেদার।
বাপের শরীর বলার সিল আছে, যখন আমি ওরা কিনে আনছি বাচ্চা থাকে মিমবার কবুতর এক জাক পাড়ার তখন টুর্নামেন্ট টুর্নামেন্ট খেলছে হয়।
মাশাআল্লাহ
এই
মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর। কবুতর আমার কাছে খুব ভালো লাগছে। অনেকক্ষণ পর একটা খয়রা গলা কবুতর দেখতাছি। আমি আসলে মূলত খয়রা গলা কবুতর অনেক বড় একটা ফ্যান। এই কবুতরের কার কাছ থেকে কালেকশন করা ভাই?
এই কবুতরটা ফায়ার সার্ভিসের শাকিলের বাসা থেকে কিনে আনছি। এটা কাজী গো কবুতর, অনেক রেজাল্ট
মাশাআল্লাহ, কবুতর আমার কাছে খুব ভালো লাগছে। অনেকক্ষণ পর একটা খয়রা গলা কবুতর দেখলাম। আসলে কবুতরের মধ্যে খয়রা গলা কবুতর না দেখলে মনই ভালো লাগে না, মন জুড়ায় না।
দেন। আর
আসলে খুব সুন্দর লাগছে খয়রা গলা কবুতরটা
এটা আপন বোন দুই দিন গেম হওয়া। আগের বছর এই খান ভাইয়ের লোক উত্তর আর দক্ষিণ মিরপুরের একজনের গেম হইছে না, সেই গেমে ওর বোন দুই দিন আগে উনি গেমটা হারছে, কিন্তু ওর বোনটা দুনো দিন আইছে। এটাই ওই কাজ করা মাদির আর কি ভাই, আপন ভাই, অনেক শক্তি
মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক শক্তিশালী কবুতর মাশাআল্লাহ, খুব সুন্দর। পুরান জাতের কাজ করা ভাই, মানে অরিজিনাল যে কাজ করা কবুতর পুরান জাতের, এটা হলো হ্যাঁ ধরতে যায় না, অনেক সুন্দর মাশাআল্লাহ।
ঘুরতে দেয় না ভাই।
ফেদার তো মাশাআল্লাহ খুব সুন্দর ভাই। এই কাজ করা কবুতর আমার খুব ভালো লাগে। কোন এক সময় ছিল আমার কাছে, এখন নাই। ইনশাআল্লাহ আবার বানানোর চিন্তা ভাবনা আছে। ভাই কিছু খাকি দেন, আপনার খাকি আমার কাছে খুব ভালো লাগে। মানে যেগুলো দেখান নাই সেখান থেকে দেখান।
এই যে একটা বাচ্চা ঘরের,
ভাই খাকি কবুতর গুলো খুব হিংস্র।
এটা এই পাপ্পু ভাইয়ের কবুতর দিয়ে আমার কবুতর দিয়ে আমি বানাইছি।
মানে পাপ্পু ভাই, তারা পাপ্পু ভাইয়ের কবুতর প্লাস আপনার কবুতরের কম্বিনেশন না?
হ্যাঁ, এটা আমার ঘরের বাচ্চা, এক পাট্টা বাচ্চা।
মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে কবুতরটা। কবুতরের শেপটা একটু যদি ধরে দেখাইতেন ভালো লাগতো। মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব ভালো লাগছে কবুতরটা।
আরেকটা ঘরের বাচ্চা দেয়, ওর চোখটা আমার পার্সোনালি অনেক পছন্দ।
আচ্ছা দেখান কবুতরটা। মাশাআল্লাহ ভাই, একটা এটা কি মাদি বাচ্চা?
হ্যাঁ, মাদি বাচ্চা, এটা বিশা কবুতর দিয়া করা।
অসাধারণ একটা কবুতর। এটা থাম্বনেলে দিমু, ছবি তুলি কবুতরের চোখের একটা ছবি তুলি।
ভাই পাল্লা না দিলে কবুতর তো বোঝেন, আমি ওর মারে পাঁচ পরে পাল্লা দিছি রূপগঞ্জ, সাত পরে পাল্লা দিছি সাভার।
আচ্ছা, কেমন রেজাল্ট করছে ভাই?
পাল্লাই তো গল লাগে আলহামদুলিল্লাহ। আবার মিরাজ হেমায়তপুরের মিরাজের বাসায় তিয়াত্তর কিলো টুর্নামেন্ট হয়েছে ওরা।
মাশাআল্লাহ, চোখের ফলক যেভাবে ফালাইতেছে, অনেক হিংস্র কবুতর মাশাআল্লাহ। আসলে সেটাই, কবুতর পাল্লা না দিলে কবুতর যাচাই করা যায় না, যত ভালো কবুতরই হোক। কবুতর জাজমেন্ট করার জন্য পাল্লার কোনো বিকল্প নেই।
এটা হচ্ছে জেরক্স
মাশাআল্লাহ, খুব সুন্দর। ভাই জাতের নাম কি দিছেন?
যাত্রা, রুহুল ভাইয়ের জাত জেরক্স, বশির আঙ্কেলের কবুতর দিয়া করা।
মাশাআল্লাহ। তো ভাইয়ের কাছে মোটামুটি ভালো মানুষের খানদানি কবুতর আছে, শুধু আছে মানে শুধু কালেকশনই হয় নাই ভাই, মোটামুটি পাল্লা দিয়ে আগে জাজমেন্ট করছে।
তিন বোন পাল্লা দিছি, তিন ওটাই আছে।
আসলে ভাইয়ের কথা হইলে কবুতর পাল্লা দিয়ে জাজমেন্ট করে দেখুন রেজাল্ট করে নাকি। মানুষের বাসায় যাই করুক, নিজের বাসায় কেমন রেজাল্ট করে সেটা হলো সবচেয়ে বড় ব্যাপার।
কালার
ও ভাই সরি ভাই, কবুতরের পা গুলো দেখাইতে ভুলা যায়। মাশাআল্লাহ ভাই, সবগুলো কবুতরই কিন্তু জাম্পা।
সব কবুতরের বাইক কালার। এইগুলো পাল্লায় আসে আমার। এই যে ফেদারে দ্বিতীয় দশক যারটা আছে এক পাট্টায় পাল্লায় আসে।
মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। মানে ভাই কিছু সুন্দর সুন্দর কবুতর দেখাইতেছে, রেজাল্ট করা গেলে কিন্তু ফার্স্টেই দেখাইছে। মাশাআল্লাহ ভাই কবুতরটা অনেক ভালো লাগছে, অসাধারণ অসাধারণ ভাই, অসাধারণ কবুতর। ভাই একটু শেপটা দেখাইতেন কবুতরের।
এই যে চোখ,
মাশাআল্লাহ
চোখ জুমিং করে আবার সারা জুমিং করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই অসাধারণ ভাই, আমার কাছে খুব ভালো লাগছে, অসাধারণ।
আর কি আমার ফেট ফুট যা লাইক জাত হচ্ছে একটাই, ওই যে দেখাইলাম না ইনটেক আয়, এটা আমার বানানো জাত। আমি আমার কাছে একশো পাঁচ কিলো মাকড়া ডাইরেক্ট বাচ্চা দশ টাকা বেচছে জসিম আঙ্কেল,
মানে মোটামুটি গিফট দিছে ওইটাই আজকে।
গিফট দিছে, একটা হাদিয়া লইছে দশ টাকা, দশ টাকা
আর কবুতরা ওনাদের মাকড়া তো ভাই অনেক রেজাল্ট না, আপনি তো আমার বলছিলেন, আমি দেখছি।
হয় একশো পাঁচ কিলো লাল মাকড়া
মাশাআল্লাহ এটাই ভাই থাম্বনেল আর টাইটেলে দিয়ে দেবো, মাকড়া কবুতর একশো পাঁচ কিলো ব্যাগ।
দিয়ে
ভাই শেপ চোখ মাশাআল্লাহ খুব সুন্দর, অসাধারণ কবুতর ভাই।
ফেদার চড়া চড়া ফেদার সব।
এগুলো রেজাল্ট কি কি আছে?
এটা তো ওনার বাসায় রেজাল্ট করছে, এমনি সবাই জানে যে একশো পাঁচ কিলো হয়েছে।
মানে মাকড়া কবুতর একশো পাঁচ কিলো, মানে খুবই অবাক করা একটা বিষয়। মাকড়া কবুতর একশো পাঁচ কিলো, আমি একশো কিলো মাকড়া কবুতর আসছে কখনো শুনি নাই বা দেখি নাই, এই যে উনার কবুতর ছাড়া। মাশাআল্লাহ কবুতর খুব সুন্দর, এক পাট্টা বয়স এখন।
একই চোখ সব এই যে এটা আরেকটা বোন, দেখা যায় সব এক।
মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর ভাই, মাশাআল্লাহ খুব ভালো লাগছে ভাই। ভাই বিভিন্ন রকম কবুতর আছে ভাই, সবগুলো কবুতর একই কথা রেজাল্ট করতে,
এই জাতটা প্রায় বারো পনেরোটা আছে মনে হয়, ধরতে দেন আর অনেক হিংস্র।
মানে খুব হিংস্র তো কবুতর গুলো, মানে হাতে ধরা যায় না, একটা সমস্যা। সমস্যা কি, এটা একটা ভালো গুণ, ভালো বৈশিষ্ট্য। কবুতর হিংস্র থাকলে কবুতর যখন পাল্লায় যাবে, রোডে যাবে, তখন কবুতর মোটামুটি ভালো একটা।
এক পাঠায় আল্লাহ দিলাম আমার কবুতর ভালো করার কারণে আমি রেজাল্ট করা কবুতর কিনছি সবার থেকে।
যাক মাশাআল্লাহ, এইটাই জাজমেন্টের বিষয়টা হলো পাল্লা, পাল্লা দিলে কবুতর জাজমেন্ট করা যায়। আসলে সবগুলো কবুতর তো ধরে ধরে দেখানো পসিবল না, কিন্তু পার্সোনালি ভাবে ভাই সবগুলো কবুতর আমার কাছে খুব ভালো লাগছে। ভাই মনে হয় সব এক পাট্টা বাচ্চা না,
ও এক পাঠা আছে
সবগুলো কবুতরই মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর। এই যে কাজ করা লাইন, এই যে জাবরা কবুতর, মাশাআল্লাহ খুব ভালো লাগছে। আসলে একবার শর্ট শর্টকাটে দেখাইতেছি, বাচ্চাগুলো বাইরে দেখানোর ইচ্ছা ছিল, কিন্তু ভিডিও অলরেডি অনেক লং হয়ে গেছে। ভিডিওর ইনশাল্লাহ দুইটা পার্ট করার চেষ্টা আছে, এই চিন্তা আছে। বাইরের খাকি কবুতর আমার কাছে খুব ভালো লাগে, বাইরে অলরেডি একটা খাকি আমার বাসায় আছে, ভিডিওতে যে কোনো এক সময় দেখাবো না ইনশাল্লাহ।
কি
মাশাল্লাহ অনেক সুন্দর একটা কবুতর খাকি, চোখটা খুব ভালো লাগছে।
চোখ
এটা ই বলে কি খাকি জানি বলে ভাই, সুরমা খাকি, লাল বারালা সুরমা খাকি, মাশাল্লাহ খুব সুন্দর।
সব রেজাল্ট করছে।
আচ্ছা, এই নরের বাচ্চা রেজাল্ট করে।
হ্যাঁ, ওই ইনটেক আইছে যে বাচ্চাগুলা দেখলাম, করলাম যে বারো তেরোটা আছে ওরই বাচ্চা সব।
এই নর কি আপনার কালেকশন করা ভাই?
এই নটটা আমি রাব্বি ভাই থেকে কিনে আনছি।
ও ওই যে আপনার ওই যে জাতটা, মানে এটার মেন, সবগুলার মেন।
হ্যাঁ, আর বাপ মেন বাপ এটা।
মাশাআল্লাহ খুব সুন্দর, খুব ভালো লাগছে দেখেন। সেকেন্ডে সেকেন্ডে চোখের পলক ফেলে। কবুতর পাখা দেখেন ভাই, ধরতে পারতাছে না, যে ফাল পারতাছে।
সাদা
ফেদার মাশাআল্লাহ খুব সুন্দর, ফেদার খুব চড়া প্লাস স্ট্রং মাশাআল্লাহ অনেক সুন্দর
এই যে পা, এই যে আর একটা বাচ্চা।
মাশাআল্লাহ। আরেকটা বাচ্চা দেখা যাচ্ছে ভাই, এই বাচ্চারা মনে আপনার কালেকশন করা ভাই না?
হুম, কালেকশন
বাচ্চারা মাশাআল্লাহ খুব সুন্দর। কি বাচ্চারা কি ভাই সেট করছিলেন?
সেট দেওয়া একটু ফিটিং ভাঙছে তো, লেগে আলাদা রাখ।
খুব সুন্দর। এই বাচ্চারা ভাই রেজাল্ট কি? বাচ্চারা রেজাল্ট সম্পর্কে একটু বলতেন, মানে আর জেনারেশন বা বাপ মা।
তিন দিন গেম ব্যাক।
তিন দিন গেম ব্যাক মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক রেজাল্ট।
ভাইয়ের কাছে গেমের কবুতর আছে, একশো কিলোর কবুতর আছে, দুই তিন সাইড পাল্লা করা আছে, ইনটেক ইনটেকের কবুতর আছে মাশাআল্লাহ, খুব ভালো ভালো কবুতর আছে। এই লাস্ট একটা কবুতর, এটা দেখায়
পাঁচশো টাকার নরের কইলাম না তিনটা বাচ্চা আইছে, দেখাইছি সবাই, তিনোটা আইছে, তিনটাই মাদি হইছে।
মানে পাঁচশো টাকার নর, এই নরের তিনটা বাচ্চা আছে, তিনটাই মাদি বাচ্চা।
হ্যাঁ, তিনোটাই পাল্লা আইছে।
ভাই শেপটা একটু দেখাইতেন ভাই। আপনি যে কবুতরটা যে আমার দেখাইছেন মেসেঞ্জারে, বিশ্বাস করেন আমি বুঝতে পারি না কবুতরটা যে এত সুন্দর একটা কবুতর, প্লাস আর শেপ আর ওর চোখ এত সুন্দর, বিশ্বাস করেন আমি বুঝতেই পারি না, সরাসরি দেখে বুঝতে পারলাম। ভাই একটু ফেদারটা মেলতেন। মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, একদম ফুল জাবরা কবুতর, ফুল জাবরা বাগা কবুতর।
আর বাচ্চাটি সুন্দর ব্যালেন্স এরা।
ভাই একটু পাউটা দেখাই দেন কবুতরের।
এই যে পা বেগুনি পা।
মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর, আমার কাছে খুব ভালো লাগছে ভাই। কবুতরটা যে আপনি আমার মেসেঞ্জারে দেখেছিলেন তখন হয়তো বা মোল্টিং এ ছিল, এই কারণে বুঝতে পারি নাই। আসলে কবুতর অনেক দেখাইলাম, সবগুলো কবুতর ধরে দেখানো পসিবল না, তারপরও।